Parasailing. পাতায়াতে প্যারাসেইলিং একটি অত্যন্ত জনপ্রিয় অ্যাডভেঞ্চার স্পোর্ট। সমুদ্রের উত্তাল ঢেউ, মিষ্টি বাতাস এবং অসীম আকাশ, এগুলি সব একসঙ্গে মিশে গেলে কি হয়? পাতায়াতে প্যারাসেইলিং। এটি এমন একটি অভিজ্ঞতা যা আপনার মন এবং শরীরের মধ্যে এক নতুন মাত্রা যোগ করে, যেখানে আপনি আকাশে ভাসছেন, সাগরের উপর থেকে সৌন্দর্য উপভোগ করছেন এবং সমুদ্রের প্রাকৃতিক দৃশ্যের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা লাভ করছেন। এটি একটি বিশেষ ধরনের প্যারাসেল, যেটি একটি বোটের সাথে যুক্ত থাকে। বোটটি যখন দ্রুত চলে তখন প্যারাসেলটি উপরে উঠতে থাকে এবং আপনি আকাশে উড়ে যান। প্যারাসেলটি শ্বাসরুদ্ধভাবে সমুদ্রের উপর দিয়ে উড়িয়ে নিয়ে যাবে, যেখানে 360 ডিগ্রি ভিউতে আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্যারাসেলিংয়ের সময় আপনি শুধুমাত্র সমুদ্র এবং আকাশের মধুর মেলবন্ধনই দেখতে পারবেন না, বরং নিচে থাকা সৈকত, জাহাজ এবং আশেপাশের সবুজ প্রকৃতির চমৎকার দৃশ্যও উপভোগ করতে পারবেন। আপনার সুরক্ষা নিশ্চিত করা প্যারাসেলিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। পাতায়াতে প্যারাসেলিংয়ের জন্য বিশেষ প্রশিক্ষিত দল রয়েছে, যারা পুরো অভিজ্ঞতাটি নিরাপদ এবং উপভোগ্য করার জন্য প্রস্তুত। সব ধরনের সুরক্ষা গিয়ার যেমন হেলমেট, লাইফ জ্যাকেট ইত্যাদি পরানো হয়, যাতে আপনি নিশ্চিন্তে এবং আনন্দের সাথে আকাশে উড়ে বেড়াতে পারেন। Parasailing শুধুমাত্র একটি অ্যাডভেঞ্চার নয়, এটি একটি আবেগপূর্ণ অভিজ্ঞতা যা আপনাকে একত্রিত করে প্রকৃতির সাথে। সমুদ্রের গর্জন এবং আকাশের নীরবতা আপনাকে এক ধরনের শান্তির অনুভূতি দিবে। আপনার জীবনের এক অন্যতম অবিস্মরণীয় মুহূর্তে আপনি নিজেকে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে হারিয়ে ফেলবেন, যা আপনার সারা জীবন মনে থাকবে। পাতায়াতে প্যারাসেলিং এক অদ্ভুত, রোমাঞ্চকর এবং সুরক্ষিত অভিজ্ঞতা যা আপনার ভ্রমণকে নতুন মাত্রা দেবে। এটি এমন একটি অভিজ্ঞতা যা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও আপনাকে প্রশান্তি দেবে। সুতরাং যদি আপনি এক অনন্য এবং দারুণ অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকেন, তবে পাতায়া প্যারাসেলিং আপনার জন্য এক চমৎকার সুযোগ।